Hello everyone, welcome back to my channel Anirban Adventure. তো আজকে রাতে দেখছো আমি একটা ক্যাম্পিং করছি, আর এটা ফার্স্ট টাইম ছাদের উপর করছি। সো ফাইনালি আমাদের চিকেন পকোড়াটা রেডি হচ্ছে।
পজ কর।
এইখানটায় আমাদের শেফ মিসেস অনামিকা, আর এদিকে সোমা আছে ভিডিওগ্রাফার।
দেখেছিস অবস্থা? দাঁড়া দেবো।
সো চলো আমরা এই রুম থেকে চিকেন পকোড়াটাকে রেডি করবার পর চলে যাব ছাদে, ঠিক আছে? ওকে চলো।
শেষ বছর। আচ্ছা নেক্সট। না লাল মির্চ দাঁড়া সরে যা, ঢেলে নি আগে।
না মাখাও মাখাও, মন দিয়ে মাখাও।
আরে মাখানোটা দেখাতে না, জাস্ট একটু হাতটা নাড়ানোর পরে
ও hello everyone, welcome back to my channel Anirban Adventure. তো আজকে রাতে দেখছো আমি একটা ক্যাম্পিং করছি, আর এটা ফার্স্ট টাইম ছাদের উপর করছি। ফার্স্ট টাইম বলা ভুল, এর আগে আমি একবার করেছিলাম, এটা সেকেন্ড টাইম। আর আমার যে সমস্ত
গেছে পুরো।
মানে কি কি কয়, আমার যে সমস্ত রিলেটিভরা এসছে ওরাও নতুন একটা ফ্লেভার, এইটা মানে নতুন করে ক্যাম্পিং করছে, ওরাও অ্যাডভেঞ্চারটা উপভোগ করছে।
অ্যাডভেঞ্চার
কোনো একদিন আমরাও দিনের বেলা নিয়ে যাব কোনো একটা সুন্দর জঙ্গলে, পাহাড়ে ক্যাম্পিং হবে তো সেদিন।
একদম।
একদম।
পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে ম্যাম অনামিকা, বৌদি হয়, আর এই যে সোমা ভাইজি, এই যে হচ্ছে দীপালি ভাগ্নি হয়, আর ওই যে আর একটা ভাইজি, ওর নাম ভুলে যাই খালি, রুমা, অপমান হয়ে গেল।
রুমা
যাই হোক, আর আমার ক্যামেরাম্যানকে দেখিয়ে দিই। ক্যামেরাম্যান এসো, ক্যামেরাম্যান এখানে বসো একটুখানি ক্যাম্পিংয়ে।
তো পুরো পড়ে যাচ্ছে।
আর ক্যামেরাম্যান হচ্ছে মিস্টার মিঠুন।
কি হবে কতক্ষণ
তো চলো,
কমানোই আছে, না তুলতে পারলে কি করে হবে?
এই যে আমাদের ফাইনাল পকোড়া রেডি হয়ে গেছে। Just wonderful wonderful pakora আর কফি খাচ্ছি আমরা, আর মাঝে মাঝে থামস আপও খাচ্ছি।
টেস্ট কেমন হয়েছে? টেস্ট কেমন হয়েছে?
টেস্ট দারুণ হয়েছে। তোরা একটা করে খা আর একটু রিভিউ দে।
বলছি যা না, কেউ একটা চামচ নিয়ে আয় না, দৌড় মার।
তাহলে রাত
কর।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবু বললে পকোড়া নিয়ে যেতে।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে, মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।